আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আজকে যেটা দেখাবো ভিডিওতে, আজকে না এই মুহূর্তে যেটা দেখাবো ভিডিওতে, সেটা হলো হ্যামস্টার টোকেনের একটা সিক্রেট এয়ারড্রপ বাইন্যান্সে লঞ্চ করেছে কিছুক্ষণ আগে। এটা সিক্রেট, বাইন্যান্স নিজেও বলছে। তো যাই হোক, সিক্রেট জিনিস রিভিল করে দিচ্ছে আপনাদের মাঝে। সেটা হলো এখানে কিছু টাস্ক আছে, টাস্ক করলে হ্যামস্টার টোকেনের জন্য পয়েন্ট পাবেন। হয়তো সেই পয়েন্ট পরবর্তীতে কনভার্ট করে আপনারা ইয়া বানিয়ে নেবেন কি হ্যামস্টার টোকেন। তো আমি দেখাই কীভাবে করতে হবে। সেটা হলো এই লিঙ্কটা প্রথমে কপি করবেন, যেটা অলরেডি আমি দিয়েছি গ্রুপের মধ্যে। এটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে না, এটা আপনাদের নিজেদের চ্যানেলে এসে নিয়ে যেতে হবে। তো যাই হোক, লিঙ্কটা কপি করার পরে লিঙ্কটা আপনার যে ব্রাউজার ভালো মনে করেন সেই ব্রাউজারে পেস্ট করে দেবেন এবং একটা পেজ ওপেন হবে। এখানে সময় মাত্র 4 দিন আছে। ওকে, লিঙ্ক ওপেন হওয়ার পরে দেখেন পার্টিসিপেট নাও লেখা আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনার ব্রাউজার থেকে ডাইরেক্ট অ্যাপের ভিতরে নিয়ে ওপেন করবে। অ্যাপের ভিতরে আসার পরে একটু ওয়েট করবেন। বাইন্যান্স অ্যাপে অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই এবং লগ ইন থাকতে হবে। এগুলো বেসিক বিষয়, আশা করি আপনারা সবাই এটা ভালোভাবে বুঝেন। তো এরপরে এইখানে মিশন ক্যাম্পেইন বাটন, এখানে আমার লেখা আছে কন্টিনিউ দি মিশন, আপনার এখানে থাকবে জয়েন নাও অথবা জয়েন দি মিশন। তখন আপনি এখানে ক্লিক দেওয়ার পরে এখানে অপশনগুলো ওপেন হবে। তো এখানে $100 ডিপোজিট করতে হবে, তাহলে আপনি 500 টোকেন ক্লেম করতে পারবেন, I mean 500 ticket convert করে টোকেন হবে। তারপরে একটা আছে ডেইলি লগ ইন, এটাতে 50 টিকিট পাবেন। তারপরে আছে হলো গিয়ে ট্রেড $100 ইউজিং স্পট, মানে এটা $100 সম পরিমাণ ডলার নিয়ে ট্রেড করতে হবে স্পটে, এটার জন্য। এটা আছে রেফার, দুইটা রেফার করলে আর কি, না একটা রেফার করলে, দুইটা করলে দিনে সর্বোচ্চ দুইটা পাবেন আর কি। এখানে আছে $500 সমপরিমাণ সোয়াপ অথবা কনভার্ট করার। তো এই যাই হোক, এগুলো সব হলো টাকা দিয়ে করার জন্য টাস্ক, $100-500 কম বেশি লাগবে। তো আমি যেহেতু শেয়ার করতেছি তার মানে অবশ্যই বুঝতে পারতেছেন কোনো টাকা দিয়ে কাজ করা জিনিস আমি অবশ্যই দিব না। এখানে অবশ্যই ফ্রি একটা বিষয় আছে, সেটা হলো আপনার এই ডেইলি লগ ইন। তো ডেইলি লগ ইনে দেখেন আমার এখানে চেক রেওয়ার্ড লেখা আছে, তো আপনার এখানে ডেইলি লগ ইন লেখা থাকবে। লগ ইনে ক্লিক দেওয়ার পরে উপরে আমি স্ক্রিনশট যেটা দিয়েছি গ্রুপে দেখতেই পারছেন, ওইখানে ক্লেম লেখা আসছে, ওরকম ক্লেম লেখা আসবে। তো ক্লেম লেখার উপরে ক্লিক দিলে এখানে আপনার 50 টোকেন মানে 50 টিকিট ক্লেম হয়ে যাবে। আপনার ডেইলি জাস্ট একবার করে এটা করবেন, তাই হয়ে যাবে, কাজ শেষ। তো আশা করি এই শর্ট ভিডিওর মাধ্যমে বুঝে গেছেন কিভাবে কি করতে হবে এই শর্ট একটা বিষয়। তো কাজ করতে থাকেন, যেহেতু হ্যামস্টার বাইন্যান্স লিস্ট হবে, হয়তো হ্যামস্টার থেকে মোটামুটি পেমেন্ট পাবো, তার পাশাপাশি বাইন্যান্স থেকে যদি কিছু পাওয়া যায় এক্সট্রা, খারাপ না। তো যাই হোক, আল্লাহ হাফেজ।